হাজার গাছ, যে গাছের ডালে গান গায় দেশ বিদেশের কত নাম না জানা পাখি, যেখানে বানর হরিণের বন্ধুত্বের সামনে হার মানে বাঘের চাল। বন্ধুরা, আজ আমি এসেছি রহস্যময় সুন্দরবনে। আচ্ছা, আপনি কি জানেন যে সুন্দরবনে আজ বাঘের অবাধ বিচরণ আর মানুষের প্রবেশ নিষিদ্ধ? সেই সুন্দরবনেই মাত্র 1000 বছর আগেই ছিল এক উন্নত সভ্যতা। এমনকি সুন্দরবনের গহীন অরণ্যে পাওয়া গেছে একটা শতাব্দী প্রাচীন মন্দির, আর সেই মন্দিরের আশেপাশে একটা সময় ঘুরে বেড়াতো গন্ডার। আরও অবাক করার বিষয় হলো, সারা পৃথিবীতে বহু প্রজাতির বাঘ রয়েছে, কিন্তু তার মধ্যে এই সুন্দরবনের বাঘই সবথেকে বেশি হিংস্র। কিন্তু কেন, আর কেনই বা সুন্দরবনের বাঘ মানুষ খেকো? পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ অরণ্য এই সুন্দরবন কিভাবে সৃষ্টি হলো, কিভাবে এই জঙ্গলের জীবেরা রোজ দুবেলা জোয়ার ভাটার মধ্যে সংঘর্ষ করে বেঁচে থাকে, আর কবে কিভাবে মোগল সম্রাট আকবর এই সুন্দরবনে বসতি শুরু করেছিলেন, সবকিছু আপনাদেরকে জানাবো। আর হ্যাঁ, এই ভিডিওটা নিয়ে কিন্তু আমি প্রায় 15 দিন ধরে রিসার্চ করেছি, আর বেশ কিছু বইও পড়েছি, তারপরে সুন্দরবন ভিজিটও করেছি। তাই ভিডিওটা কিন্তু ভীষণ ইনফরমেটিভ হবে, তাই কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। সুন্দরবনে প্রতিটা জীবকে বেঁচে থাকতে হয় সংঘর্ষ করে, তা সে মানুষ হোক বা বাঘ। এখানে জীবনের সবথেকে বড় বাধা হলো জোয়ার ভাটা। দিনে দুবার জোয়ার আর ভাটায় জলের স্তর কখনো বেড়ে যায় 15 থেকে 16 ফুট। তবে আশ্চর্যের বিষয় কি জানেন, সুন্দরবনের বন্য প্রাণীরা কিন্তু ঘড়ি দেখে না। প্রকৃতির এক অনবদ্য আশীর্বাদ আছে এই বন্য প্রাণীদের উপর। তারা জোয়ার ভাটার সময় আগে থেকে অনুমান করতে পারে, আর জোয়ারের সময় জলের স্তর যখন বেড়ে যায় তখন এরা সবাই বনের আরও গভীরে চলে যায় কোনো উঁচু জায়গার খোঁজে। আর যখন ভাটা আসে তখন তারা নদীর চরে চলে আসে খাবারের খোঁজে। তাই সুন্দরবনে ঘুরতে গিয়ে যদি বাঘ বা হরিণ দেখার চান্স থাকে তবে সেটা ভাটার সময় বেশি থাকে। 26,000 বর্গ কিলোমিটার এই সুন্দরবনের মাত্র 1/3 আছে ভারতের কাছে, আর বাকি 2/3 আছে বাংলাদেশের দখলে। ভারতের সুন্দরবনে যে অংশ আছে তার আয়তন প্রায় 9,630 বর্গ কিলোমিটার। তবে এর মধ্যে যে সবটাই জঙ্গল তা কিন্তু নয়, এখানে মানুষের বসতি আর বন্যপ্রাণীদের থাকার জন্য বনের জায়গা ভাগ করা আছে। সেগুলো ডিটেলস আমি ভিডিওতে আগে জানাবো। আর মাঝে মধ্যেই অনেকেই এটা নিয়ে ডিবেট করেন যে কোন দেশে সুন্দরবন বেশি আকর্ষণীয়, সেটাও আমি ভিডিওতে এক্সপ্লেন করে দেবো। এই সুন্দরবনের প্রতিটা প্রাণী দারুণ সাঁতারু, কারণ বেঁচে থাকার জন্য খাবারের খোঁজে হরিণ হোক বা বানর সবাইকেই এক দ্বীপ থেকে আরেক দ্বীপে যেতে হয়। আর সুন্দরবনের সব থেকে ভালো সাঁতারু হলো সুন্দরবনের বাঘ। তারা 3 থেকে 4 কিলোমিটার চওড়া নদী অনায়াসে সাঁতরে পার করে দেয়। তবে এদের সাঁতারের ধরন অনেকটাই আলাদা। বাঘ প্রথমে নিজের লেজটাকে জলের মধ্যে ফেলে দেখে যে জলের স্রোত কোন দিকে যাচ্ছে আর তার গতি কেমন। এরপর সে ওপারের একটি পয়েন্টকে টার্গেট করে আর তারপর শুরু হয় তার সাঁতার। যদি কোনো কারণে বাঘ তার সেই টার্গেট মিস করে তো সে আবার মাঝপথ থেকে ফিরে আসে আর পুনরায় আবার সাঁতার শুরু করে। হ্যাঁ, সুন্দরবনের বাঘ যে কি ভয়ানক রকমের সাহসী এবং জেদি, এটা তার একটা বড় প্রমাণ। সুন্দরবনের বাঘের আরও বেশ কিছু ইন্টারেস্টিং ঘটনা আমি আপনাদেরকে বলবো, তবে তার আগে আপনাদেরকে এটা বলে দেই যে এই সুন্দরবন নামটা কিভাবে এলো। সুন্দরবন এই নামটার পেছনে অনেকগুলো কারণ আছে। সমুদ্রের পাশে এই বন হওয়ায় এটাকে একসময় সমুদ্র বন বলা হতো। অনেকে বলে থাকেন এই সমুদ্র বনটাই অপভ্রংশ হয়ে সুন্দরবন নামটা এসেছে। তবে সবথেকে বেশি প্রচলিত আরেকটা কারণ হলো এই বিশাল জঙ্গলে সুন্দরী গাছ পাওয়া যায়, আর সেই গাছের নাম থেকেই বনের নাম হয়েছে সুন্দরবন। এবার আমার মনে একটা প্রশ্ন এসেছিল যে হঠাৎ করে এই গাছটার নাম কেন সুন্দরী হলো? দেখতে তো গাছটা অতটা সুন্দর নয়। আসলে এই যে সুন্দরী গাছের কথা এখানে বলা হচ্ছে, এটার পাতাগুলোর এক পাশ সবুজ এবং আরেক পাশ সিলভার কালারের, আর যখন হাওয়া বইতে থাকে তখন এই পাতা দুলতে থাকে, আর সেই সুন্দর দৃশ্যের জন্যই এই গাছের নাম হয়েছে সুন্দরী গাছ।
তবে শুধু কিন্তু পাতা নয়, এই গাছের কাঠও কিন্তু ভীষণই ভালো। যখন এই সুন্দরী কাঠ চেরাই করা হয় তখন এর ন্যাচারাল কালার পালিশের রঙকেও হার মানিয়ে দেয়। তাই এই কাঠ ভীষণই মূল্যবান। এই তো গেল সৌন্দর্যের কথা। প্রাকৃতিক দিক থেকেও দেখতে গেলে এর কিন্তু ভীষণই গুরুত্ব আছে। আর একটা পরীক্ষায় দেখা গেছে, আমরা সাধারণত যে গাছগুলো আশেপাশে দেখতে পাই তার থেকে বেশি পরিমাণ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এই সুন্দরী গাছ। তাই দেখতে সাদামাটা হলেও এই সুন্দরী গাছ কিন্তু আসলেই সুন্দর। ভারতের সাইডে সোনাখালী থেকে হলিডে ডেস্টিনেশনের বোটে করে আমাদের জার্নি শুরু হয়। তবে আগে যখন নদীতে জল বেশি ছিল তখন ক্যানিং থেকেই বোটে করে যাওয়া যেত সুন্দরবনে। এখানে আমাদের রুট ম্যাপটা আপনাদের একটু বুঝিয়ে দেয়। প্রথম দিন সোনাখালী থেকে বোটে করে আমরা যাব গোসাবা বাজার, সেখানে হ্যামিল্টন বাংলো আর বেকন বাংলো আমরা ঘুরবো, আর সেখান থেকে আবার বোটে করে যাব পাখিরালয়। এবার এই যে সুন্দরবনকে বলা হয় পৃথিবীর সব থেকে বড় ম্যানগ্রোভ অরণ্য, তার কারণ কি? পৃথিবীতে তো হাজারো নদী আছে, তাহলে কেন গঙ্গার মোহনাতেই এই বিশাল সুন্দরবনের সৃষ্টি হলো? চলুন এবার সেটা আপনাদেরকে বলি। সুন্দরবন সৃষ্টি নিয়ে দুটো কারণ আছে, একটা হলো সায়েন্টিফিক, আর একটা কারণের পেছনে লুকিয়ে আছে হিন্দু মাইথোলজি। আর আমি দুটোই আপনাদেরকে বলবো। আজ থেকে 7 কোটি বছর আগে হিমালয় পর্বতমালা সৃষ্টির কাজ শুরু হয়েছিল। আর হিমালয় গঠিত হওয়ার পর এখানে বেশ কয়েকটা নদীও সৃষ্টি হয়। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা, যমুনা, পদ্মা এমন বহু নদী। আর সৃষ্টি হওয়ার পর থেকেই এই নদীগুলো হিমালয়ের বুক চিরে তীব্র গতিতে বইতে শুরু করে, সাথে হিমালয়ের পলিমাটি নিয়ে আসতে শুরু করে মোহনার দিকে। কিন্তু এই নদীগুলো যতই মোহনার দিকে এগোতে থাকে ততই এর ঢাল কমতে শুরু করে। আর এখানে আপনাদেরকে বলে দেয়, এই নদীগুলোর ঢাল সুন্দরবনের এলাকায় 12 সেন্টিমিটারেরও কম। তাই যখনই ঢাল কমে যায় নদীর গতিও কমে যায়। আর যে পলিমাটি এবং নুড়ি কাকড় তারা হাজার হাজার কিলোমিটার ধরে বয়ে নিয়ে আসছিল তা জমা হতে শুরু করে এই মোহনার ধারে। আর এভাবেই লক্ষ লক্ষ বছর ধরে পলি জমে গড়ে ওঠে একের পর এক দ্বীপ। আর সেই দ্বীপে জন্ম নেয় এক বিশেষ প্রজাতির গাছ, যে গাছ পৃথিবীর বেশিরভাগ নদীর মোহনাতেই দেখা যায় আর তৈরি হয় এই বিশাল সুন্দরবনের। সোনাখালী থেকে প্রায় 2 ঘন্টা বোটে জার্নি করে আমরা পৌঁছাই গোসাবায়। ভারতবর্ষে অনেক ব্রিটিশ এসেছিলেন, কেউ কেউ ভারতীয়দের উপর অনেক অত্যাচার করেছিলেন, আবার কেউ কেউ ভারতীয়দের উপকারের জন্য অনেক কাজ করেছিলেন। আজ তেমনই একজন ব্রিটিশের ব্যাপারে বলবো যিনি ভারতীয়দের উপকারের জন্য অনেক কিছু করে। 1932 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন হ্যামিল্টনের আমন্ত্রণে গোসাবা এসেছিলেন তখন এই বেকন বাংলোতে তার থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন স্যার হ্যামিল্টন। আর ঠিক এই কারণে এই বেকন বাংলো সুন্দরবনের এক অন্যতম টুরিস্ট স্পট। গোসাবা থেকে পাখিরালয়ের দিকে যাওয়ার সময় নজরে পড়ে পৃথিবীর সব থেকে দ্রুততম পাখি পেরিগ্রিন ফ্যালকন, যা ঘন্টায় প্রায় 300 কিলোমিটার গতিতে উড়তে পারে। এখানে আরও একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে জঙ্গলের বাইরের দিকে কিছু নাইলনের নেট দিয়ে ঘেরাও করা আছে। এটা মূলত বাঘের জন্য, যাতে তারা জঙ্গল থেকে বেরিয়ে নদী সাঁতরে ওপারের লোকালয়ে যেতে না পারে। এবার একটা বাঘকে কি সামান্য নাইলনের নেট দিয়ে আটকানো যায়? না, বাঘ চাইলে কিন্তু এক থাবাতেই এই নাইলনের নেটটা ছিঁড়ে দিতে পারে। কিন্তু এটা বাঘের জন্য একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ারের মতো কাজ করে। তারা ভাবে যে এই নেটের কাছে গেলে তারা কোনো ফাঁদের মধ্যে আটকে পড়ে যাবে বা তাদের কোনো ক্ষতি হবে। তবে কিছু বাঘ কিন্তু মাঝে মধ্যেই এই নাইলনের জাল ছিঁড়ে ওপারে লোকালয়ে চলে যায়। সে সময় সেই বাঘটাকে ট্রাঙ্কুলাইজার দিয়ে বেহুশ করে কালো চাদরে ঢাকা খাঁচায় করে দূরে একটা দ্বীপে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হয়। আর সেই দ্বীপটার খুব কাছে আমি গিয়েছিলাম, যেখানে সব থেকে বেশি পরিমাণে মানুষকে খুব বাঘ আছে, সেটা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। এবার একটু আগে আপনাদেরকে যে বললাম, কিন্তু সুন্দরবনের সব থেকে ভয়ানক প্রাণী রয়্যাল বেঙ্গল টাইগার কেন লোকালয়ে যায় আর কেনই বা তারা মানুষ খায়, চলুন এবার সেটা বলি। মানুষ খেকো হিসাবে সুন্দরবনের বাঘ সারা পৃথিবীতে বিখ্যাত। ব্রিটিশ আমলে যখন সুন্দরবনের বাঘের প্রভাব অনেক বেশি ছিল তখন এখানে ব্রিটিশরা বাঘ মারার জন্য টাকা দিত। 1883 সালে একটা বাঘ মারার জন্য 15 টাকা করে দেওয়া হতো। কিন্তু বাঘ যখন আরো বেশি করে মানুষের উপর হামলা করতে শুরু করে তখন এই টাকা আরো বাড়িয়ে দেওয়া হয়। 1900 সালে একটা বাঘ মারার জন্য দেওয়া হতো 200 টাকা। আর ব্রিটিশ রিপোর্ট অনুযায়ী 1881 থেকে 1912 সালের মধ্যে 2400টারও বেশি মানুষ খেকো বাঘ শিকার করা হয়েছিল।
আর এই যে সুন্দরবনের বাঘকে রয়্যাল বলা হয়, তার পেছনেও কিন্তু এই শিকারের একটা কারণ রয়েছে। আর সেটা হলো, কোনো এক সময় ব্রিটিশ রয়্যাল ফ্যামিলির একজন মেম্বার সুন্দরবনে একটি বাঘ শিকার করেছিলেন, আর তারপর থেকে বাংলার এই বাঘের নামের আগে রয়্যাল নামটা বসে যায়। কিন্তু সুন্দরবনের বাঘ কিন্তু এখন অনেকটাই ভদ্র হয়ে গেছে। এমনকি ফরেস্ট ডিপার্টমেন্ট এটা দাবি করে যে সুন্দরবনের বাঘ প্রকৃতপক্ষে মানুষ খেকো নয়। শুরুতেই আপনাদেরকে বলেছিলাম যে সুন্দরবনের প্রতিটা জীবকে বেঁচে থাকতে হয় ভীষণ পরিমাণে সংঘর্ষ করে, বিশেষ করে খাদ্যের জন্য। একে তো এখানে কাদামাটি, তার উপরে এই জঙ্গলের শ্বাসমূলগুলো ভোজালির মতো ধারালো হয়, ফলে বাঘ যখনই কোনো হরিণ বা শুকর শিকার করতে যায় তাকে ভীষণই কষ্ট করতে হয়। আর এই কারণেই সুন্দরবনের বাঘ মাঝে মধ্যে কাঁকড়া বা মাছ ধরে খায়। এক কথা, সুন্দরবনের প্রতিটা হাঁটা চলা করা প্রাণী বাঘের খাদ্যে পরিণত হয়। এবার সুন্দরবনে যখন মানুষেরা মধু সংগ্রহ করতে যায় বা মাছ ধরতে যায়, তখন সেই মানুষগুলো হয়ে যায় বাঘের সব থেকে সহজ শিকার। এই কারণেই বাঘ সুযোগ পেলেই মানুষ শিকার করে। এবার সেই মানুষ মেরে বাঘ এই ধারালো শ্বাসমূলের উপর দিয়ে যখন টেনে নিয়ে যায়, তখন এক বীভৎস দৃশ্য ফুটে ওঠে। আগে সুন্দরবনের জেলেরা বাঘের হাত থেকে বাঁচতে মাথার পেছনে একটা মুখোশ ব্যবহার করতেন, যাতে বাঘ ভাবে যে মানুষ তার দিকে তাকিয়ে আছে। কিন্তু কয়েক বছরের মধ্যেই এই মুখোশের রহস্য বাঘ অনায়াসই বুঝতে শিখেছে। তাই এই মুখোশের ব্যবহার করলে যে বাঘের আক্রমণ আটকানো যাবে তা কিন্তু নয়। সুন্দরবনে প্রতি বছর প্রায় 100 জনেরও বেশি মানুষ বাঘের হাতে প্রাণ হারান। কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরা এটা বলেন যে সুন্দরবনের বাঘকে মানুষকে খুব বলা যায় না। আর সেই কারণ হিসেবে তারা বলেন, যখন বাঘ নদী পেরিয়ে লোকালয়ে যায় তখন মানুষের উপর তারা আক্রমণ করে না, বরং কোনো গরু বা ছাগল ধরে খায়। তাই ফরেস্ট ডিপার্টমেন্টের দাবি এটা যে সুন্দরবনের বাঘ যদি সত্যিই মানুষ খেকো হতো তাহলে তারা লোকালয়ে এসেও মানুষ মারত। তবে এখানে আপনাদেরকে বলে দেই, সুন্দরবনের বাঘের আকার কিন্তু ভারতের অন্যান্য এলাকার বাঘের তুলনায় অনেকটাই ছোট আর ওজনেও কম, কিন্তু পৃথিবীর সব বাঘের মধ্যে সব থেকে বেশি হিংস্র তারা। তার কারণ হিসেবে সুন্দরবনে একটা স্টাডি করা হয়, আর সেখানে দেখা যায় যে সুন্দরবনের বাঘেরা বেশিরভাগ সময় নদীর নোনা জল পান করে, আর নুন জল শরীরের রক্তচাপ বাড়িয়ে দেয়, যার কারণে সুন্দরবনের বাঘের বিহেভিয়ার ভীষণ অ্যাগ্রেসিভ হয়। গোসাবা থেকে পাখিরালয়ের দিকে যেতে বোটে বসেই আমরা দুপুরের খাওয়া দাওয়া করছিলাম। আর এখানে এসে বেশিরভাগ টুরিস্ট একটা ভুল করেন, বাঘ দেখার আশায় তারা সুন্দরবনের আসল সৌন্দর্য উপভোগ করতে ভুলে যান। এই কারণে হলিডে ডেস্টিনেশনে যে গাইড ছিল রবিদা, তাকে আমি বলেছিলাম আমাদের সেই সমস্ত জায়গায় নিয়ে যেতে যেখানে পরিবেশ বেশ শান্ত, যাতে আমরা বেশি পরিমাণে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারি। সুন্দরবনে বোটে করে ঘোরার সময় আপনি মাঝে মধ্যেই গাছে কিছু কাপড় বাঁধা দেখতে পাবেন। আমি আমাদের গাইড রবিদাকে জিজ্ঞাসা করে জানতে পারি, যখন জঙ্গলের ভিতরে কেউ মধু আনতে যায় বা মাছ ধরতে যায় তখন তারা বনের পুজো করে জঙ্গলে প্রবেশ করে আর জঙ্গলের বাইরের দিকে এইরকম কিছু কাপড় বেঁধে দেন। কিন্তু জঙ্গলের ভেতরে যদি কোথাও কখনো মানুষ বাঘের আক্রমণে মারা যায় বা বাঘের আক্রমণের শিকার হন, তখন জঙ্গলের বাইরে সেই জায়গা বরাবর ওই দলে থাকা বাকিরা একটা লাল কাপড় বেঁধে দেন এখানে আসা অন্যান্য মাঝি এবং মৌলিদেরকে সতর্ক করার জন্য। চলুন এবার আপনাদেরকে বলি যে সুন্দরবনের বাঘ কেন জঙ্গল ছেড়ে লোকালয়ে যায়। জঙ্গলে থাকা বেশিরভাগ শিকারী প্রাণীদের নিজস্ব করে একটা এলাকা থাকে। তেমন সুন্দরবনে থাকা প্রত্যেকটা রয়্যাল বেঙ্গল টাইগারের একটা নিজস্ব এলাকা আছে। তারা এই এলাকা ঠিক রাখার জন্য তাদের শরীর থেকে এক ধরনের ফেরামিন নিঃসরণ করে, আর সেই ঘ্রাণ দিয়ে তারা নিজেদের এলাকা ঠিক করে। আবার কখনো গাছের গুঁড়িতে নখ দিয়ে আঁচড়ে রাখে। এবার যখন জোয়ার বা ভাটা হয় তখন জলের স্তর অনেক বেড়ে যায়। তাই অনেক সময় এমন হয় যে ওই ফেরামিন যেটা বাঘ গাছের উপর ছড়িয়ে রেখেছিল সেটা জোয়ারের জলে ধুয়ে যায়, আর তখন বাঘ তার এলাকা নির্ধারণ করতে পারে না। আর অনেক সময় এই কারণেই তারা ভুল করে লোকালয়ে চলে যায়। এখানে বাঘের আরও একটা বিহেভিয়ার আপনাদেরকে বলি।
তারা যখন কোনো গাছে নখ দিয়ে আঁচড় দেয় তখন চেষ্টা করে যতটা সম্ভব উপরের দিকে আঁচড় দেওয়ার। আর ওই এলাকায় যদি ওই বাঘের থেকেও অন্য কোনো শক্তিশালী বাঘ আসে তাহলে সে আগের আঁচড়ের আরও উপরে আঁচড় দেয়। আর এটা যখন আগের বাঘটা দেখতে পায় তখন সে বুঝতে পারে যে ওই এলাকায় তার থেকেও একটা শক্তিশালী বাঘ এসেছে, আর সে তখন ওই নতুন বাঘের সাথে যুদ্ধ এড়াতে ওই এলাকা থেকে চলে যায়। প্রথম দিন টানা 6 থেকে 7 ঘন্টা জার্নি করে আমরা আসি পাখিরালয়। এখানে রাতে ঝুমুর নাচ দেখতে দেখতে পুরো সন্ধ্যাটা দারুণ এনজয় করি। নাচ শেষ হয় প্রায় রাত 10টার দিকে। তখন আমার একটু কৌতূহল হয় এই যারা নাচ গান করছিলেন এদের সাথে কথা বলা। তখন কথা বলে জানতে পারি এরা সুন্দরবনের আরো দূরের দ্বীপ থেকে এসেছেন, আর এখান থেকে এই রাতে আরো প্রায় 2 ঘন্টা নৌকা করে বাড়ি ফিরবেন। আর এত দূর থেকে এসে তাদের প্রাপ্যও কিন্তু খুব বেশি হয় না। সুন্দরবনের জীবন এমনই কঠোর। কলকাতা শহরের মতো এখানে জীবিকার কোনো বেশি পথ নেই। পরদিন সকালে আবার আমরা বেরিয়ে পড়ি বোটে করে। সুন্দরবনের আরেকটা সব থেকে কমন টুরিস্ট স্পট হলো সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুরি। বাঘ, হরিণ, বুনো শুকর, গোসাপ, কুমির, কচ্ছপ, নানা ধরনের পাখি, এই সব মিলিয়ে সুন্দরবনে প্রায় 453টারও বেশি বন্যপ্রাণীর বাসস্থান আছে। এবারে সুন্দরবন সম্বন্ধে একটা ইনফরমেশন আপনাদের এমন দেবো যেটা শুনলে আপনি লিটারেলি হতবাক হয়ে যাবেন। এই সুন্দরবনে একটা সময় গন্ডার পাওয়া যেত, আর ধারণা করা হয় যে প্রাচীনকালে সুন্দরবনের এই জঙ্গলের সাথে উত্তরবঙ্গের জঙ্গলের কানেকশন ছিল। কিন্তু ধীরে ধীরে যত মানুষের বসতি বেড়েছে কাটা পড়েছে সেই জঙ্গল, আর আজ মাত্র 26,000 বর্গ কিলোমিটারের মধ্যে সীমিত হয়ে পড়েছে এই সুন্দরবনের জঙ্গল। সজনেখালি থেকে আমরা বোটে করে যাত্রা শুরু করি নেতিধোপানির দিকে। এখানে নদীর দুপাশে গোলপাতার ঘন জঙ্গল, মনের মধ্যে কেমন একটা শিহরণ জাগায়। হয়তো এই সবুজ হলদে রঙের ঝোপের পেছন থেকেই কোনো বাঘ আমাদের দিকে তাকিয়ে আছে, কিন্তু তাকে আমরা দেখতে পাচ্ছি না। এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে সুন্দরবনের গাছগুলোর আকার বাংলাদেশের সুন্দরবনের তুলনায় অনেকটাই কম। আর এটা নিয়ে একটু রিসার্চ করে জানতে পারি যে ভারতের হুগলি নদীতে জলের পরিমাণ তুলনামূলকভাবে কমে গেছে, যার কারণে জলের নোনাভাব অনেকটাই বেড়ে গেছে। এই কারণে ভারতের দিকের ম্যানগ্রোভ অরণ্যের গাছের আকার অনেকটাই ছোট হয়ে গেছে। এমনকি নোনা জলের কারণে সুন্দরবনের সুন্দরী গাছের পরিমাণও কমে গেছে। অন্যদিকে বাংলাদেশের নদীগুলোতে মিষ্টি জলের পরিমাণ একটু বেশি হওয়ায় ওখানে সুন্দরী গাছের সংখ্যা অনেকটাই বেশি। তাই শুরুতেই আপনাদেরকে যে প্রশ্নটা বলেছিলাম যে ডিবেট হয় এটা নিয়ে যে কোন দেশের সুন্দরবন বেশি সুন্দর, তো নিঃসন্দেহেই বলা যায় যে বাংলাদেশের সুন্দরবন আরও বেশি সুন্দর। 1582 সালে মুঘল সম্রাট আকবর টোডরমলকে পাঠান বাংলায় মেদিনীপুর সহ এই সুন্দরবন এলাকায় জঙ্গল সাফ করে বসতি তৈরির জন্য, যাতে এই এলাকা থেকে মোগলদের কাছে একটা বড়সড় খাজনা যেতে পারে। পরে শাহজাহানের ছেলে শাহ সুজা এই সুন্দরবন এলাকায় এসে সুন্দরবনকে অনেকগুলো পরগনায় বা ডিভিশনে ভাগ করে দেন। আর সেই সময় 24টা পরগনা জুড়ে সৃষ্টি হয়েছিল 24 পরগনা, যা এখন উত্তর এবং দক্ষিণ 24 পরগনা নামে বিভক্ত হয়ে গেছে। সেই মোগল আমল থেকে সুন্দরবনে মধু, কাঠ, মাছ, নুন এসবের ব্যবসা চলে আসছে। মোগলদের পর ব্রিটিশরাও সুন্দরবনের উন্নতির দিকে জোর দেয়। সে সময় বছরের দুআনায় এক এক বিঘা করে জমিতে চাষের জন্য খাজনা দিতে হতো। তবে মোগলরা আসার আগে যে এলাকায় মানুষ থাকতো না তা কিন্তু নয়। বলা হয় সুন্দরবনে হাজার বছর আগে একটি বিলুপ্ত জনজাতি ছিল, আর সেই জনজাতির একটি প্রমাণ আমরা পাই নেতিধোপানিতে, যেখানে জঙ্গলের গভীর অরণ্যে একটি 400 বছর পুরনো মন্দির আছে। যদিও মন্দিরের আজ শুধুই ধ্বংসাবশেষ আছে, এমনকি নেতিধোপানির এই ওয়াচ টাওয়ারের পাশেই একটি বহু পুরনো ইটের রাস্তাও খুঁজে পাওয়া গেছে। এবার প্রশ্ন ওঠে, এখানে যদি সত্যি কোনো বসতি না থাকতো তাহলে এই মন্দির কারা বানালো আর ওই রাস্তা দিয়ে কারা যাওয়া আসা করতো? ইতিহাসবিদরা ধারণা করেন এই এলাকায় বাংলার বিখ্যাত বণিক চাঁদ সদাগর আসতেন বাণিজ্যের জন্য, আর এই মন্দিরের সাথে জড়িয়ে আছে বেহুলা লক্ষিন্দরের সেই কাব্যের কথা।
এখানে সুন্দরবনের টুরিস্টদের জন্য কিছু ওয়াচ টাওয়ার বানানো হয়েছে, যা দিয়ে বন্যপ্রাণীদের দেখা যায়। আর সুন্দরবনের নদীর নোনা জল যেভাবে ধীরে ধীরে বাড়ছে, সেটা এখানে বন্যপ্রাণীদের বহু ক্ষতি করছে। আর সেটা আটকানোর জন্য জায়গায় জায়গায় বানানো হয়েছে মিষ্টি জলের পুকুর। নেতিধোপানি থেকে ফেরার সময় আমার চোখে পড়ে সুন্দরবনের আরও একটা অদ্ভুত জীবের। এটা হলো ফিডলার ক্র্যাব। অনেকে এটাকে সমুদ্রের বিচের লাল কাঁকড়ার সাথে তুলনা করতে পারেন, কিন্তু তার থেকে এটা কিন্তু একটু আলাদা। এই কাঁকড়া আকারে বেশ ছোট, আর এদের একটা দাঁড় অনেক বড় হয়। সব থেকে মজার বিষয় হলো এরা মাটিতে গর্ত করে থাকে। জোয়ার আসার আগে আগে এরা নিজেদের এই বড় দাঁড় দিয়ে মাটির একটা গোল চাকতি বানায়, আর জোয়ারের জল ওঠার আগেই এরা গর্তের মধ্যে ঢুকে যায়, আর মাটি সেই গোল চাকতি দিয়ে গর্তের মুখটা ঢেকে দেয়। আর এতে জোয়ারের জল গর্তের ভিতর ঢুকতে পারে না। জোয়ারের যখন জল ওঠে তখন এই গর্তগুলো ঢেকে যায়, কিন্তু গর্তের ভেতরে একটুও জল যায় না। আবার আশ্চর্যজনকভাবে যখন জোয়ার শেষ হয়ে যায় আবার ভাটা আসে, এই কাঁকড়াগুলো গর্তের ভেতর থেকে বুঝতে পারে যে ভাটা হয়েছে, তখন তারা আবার বাইরে বেরিয়ে আসে খাদ্যের খোঁজে। এবার বুঝলেন তো আমি কেন শুরুতে বলেছিলাম যে এই সুন্দরবনের প্রতিটা প্রাণীর উপরে প্রকৃতির এক অনবদ্য আশীর্বাদ রয়েছে, যে তারা ঘড়ি না দেখেও জোয়ার ভাটার সময় অনুমান করতে পারে। একথা তো একদম পরিষ্কার যে সুন্দরবনের জঙ্গলের রাজা হলো বাঘ, কিন্তু জলের রাজা কুমিরও কিন্তু কম যায় না। প্রতি বছর কুমিরের আক্রমণেও বহু মানুষ প্রাণ হারান। কুমিরের শিকার বেশি হন তারা যারা কাঁকড়া এবং চিংড়ি ধরতে পাড়ের কাছে জাল পাতেন। তবে একটু আগে আপনাদেরকে বলেছি যে সুন্দরবনে বেঁচে থাকতে গেলে সাঁতার জানা ভীষণভাবে জরুরি। আর যখন কোনো প্রাণী সাঁতরে এপার থেকে ওপারে যায় তখন কুমিরের ভয় তাদের সব থেকে বেশি থাকে। কুমিরের পাশাপাশি এখানে এক ধরনের শার্ক বা হাঙর জাতীয় হিংস্র মাছ পাওয়া যায়। এরা জলের নিচে কখন যে আপনার পা থেকে আধা কিলো মাংস কেটে নেবে তা আপনি বুঝতেও পারবেন না। কিন্তু সুন্দরবনের বানররা কিন্তু এর হাত থেকে বাঁচার একটা দারুণ উপায় বের করেছে। যে যে নদীর উপরে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে নাইলনের নেট লাগানো হয়েছে, সেই জায়গা থেকে তারা নাইলনের নেটের উপর দিয়েই নদী পার করে। আর এই বানরের সাথে কিন্তু সুন্দরবনের হরিণের একটা আলাদাই বন্ধুত্ব আছে। সুন্দরবনের কাদাযুক্ত মাটি আর ধারালো শ্বাসমূলের জন্য এখানের বাঘ কিন্তু খুব দূর থেকে ছুটে এসে শিকার করতে পারে না। তাই তারা ঘাপটি মেরে লুকিয়ে থাকে কোনো ঝোপের মধ্যে, যা হরিণ সহজে বুঝতে পারে না। কিন্তু গাছের ডালে বসে থাকা বানর অনায়াসেই বাঘকে দেখতে পায়, আর তখন আওয়াজ করে তারা হরিণদের সাবধান করে দেয়। বোটে করে আমরা যখন সজনেখালি থেকে নেতিধোপানির দিকে যাচ্ছিলাম তখন দেখতে পাই পঞ্চমুখী নদী, যেখানে সুন্দরবনের পাঁচটি নদী এক জায়গায় এসে মিশেছে। এখানেই দূরে আছে চামটা দ্বীপ। সুন্দরবনের সব থেকে হিংস্র এবং মানুষখেকো বাঘগুলোকে লোকালয় থেকে ধরে এনে এই এলাকায় ছেড়ে দেওয়া হয়, আর এই দ্বীপের কাছে যাওয়াও নিষিদ্ধ। সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্যকে আরেকটু কাছ থেকে উপভোগ করার জন্য আমরা যাই দেবাকিতে। এখানে জঙ্গলের মধ্যে থেকে নেট বাঁধানো ফুটব্রিজে হেঁটে উপভোগ করা যায় বনের সৌন্দর্য। এখানে আমরা বেশ কয়েকটি হরিণও দেখতে পাই, আর দেখতে পাই একটি বাঘের পায়ের ছাপ। সুন্দরবন যে শুধু তার বাঘ আর হরিণের জন্য বিখ্যাত তা কিন্তু নয়, এখানে দেশ বিদেশ থেকে নানা পাখিও আসে, নতুন গাছ। তবে সুন্দরবনের কাদামাটির জন্য গাছগুলোর শিকড় পর্যন্ত অক্সিজেন পৌঁছাতে পারে না। এই কারণে গাছের শিকড়গুলো কিছুটা বেঁকে উপরে উঠে আসে, আর এগুলোকেই বলা হয় শ্বাসমূল। সুন্দরবনের মধু বিশ্ববিখ্যাত। এবার আপনি ভাবতে পারেন যে মধু অন্যান্য জঙ্গলেও তো পাওয়া যায়, তাহলে সুন্দরবনের মধুই কেন বিখ্যাত? সুন্দরবনের মধু বিখ্যাত হওয়ার কারণ হলো সুন্দরবনে পাওয়া যায় খালসি এবং সিঙ্গুর গাছ, আর এই গাছের মধুর টেস্ট সব থেকে ভালো হয়। মার্চ এপ্রিল মাস থেকে শুরু হয় সুন্দরবনে মধু আহরণ, আর মধু যারা আনতে যান তাদেরকে বলা হয় মৌলি। এক এক জার্নিতে তারা 300 থেকে 400 কেজি করে মধু সংগ্রহ করে আনেন। এখানে যারা মাছ ধরতে যান তারাও প্রায় প্রতি জার্নিতে 400 থেকে 500 কেজি করে মাছ ধরে নিয়ে আসেন। আগে যখন বরফের সাপ্লাই ছিল না তখন এই জেলেরা দিনের দিনই মাছ ধরে ফিরে আসতেন, কিন্তু এখন জেলেরা 7 থেকে 8 দিনের লম্বা সময় ধরে দূরের এলাকায় মাছ ধরতে যান। অনেক সময় এই মৌলি আর জেলেরা নিষিদ্ধ এলাকায় প্রবেশ করেন আরও ভালো মাছ বা মধুর আশায়। তখন ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে তাদের নৌকাগুলোকে বাজেয়াপ্ত করে নেওয়া হয়।
এই পুরো দিনটা বোটে চড়ে যাত্রা করা, মাঝে মাঝে চা টিফিন খেতে খেতে গাইডের মুখে শুনছিলাম সুন্দরবনের সব রোমহর্ষক গল্প। আর সত্যি বলতে এটা একটা অনবদ্য অভিজ্ঞতা ছিল। সুন্দরবনের মোট 102টা দ্বীপ আছে, যার মধ্যে 54টা দ্বীপে মানুষ বসবাস করে, আর বাকি দ্বীপগুলো সুন্দরবনের কোর এরিয়ার মধ্যে পড়ে, যেখানে শুধুই বন্যপ্রাণীদের বাসস্থান। 1973 সালে চোরা শিকারীদের হাত থেকে বাঘ বাঁচাতে প্রজেক্ট টাইগার শুরু হয় এবং সুন্দরবনকে টাইগার রিজার্ভ ঘোষণা করা হয়। সুন্দরবনের এত জীববৈচিত্র্য দেখে 1987 সালে ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করে। তবে এত কিছুর পরেও বাঘের সংখ্যা কিন্তু কোনোভাবেই বাড়ানো সম্ভব হয়নি, কারণ 2004 সালের সেন্সাস অনুযায়ী এখানে বাঘের সংখ্যা ছিল 274টি, কিন্তু 2018 সালের সার্ভে অনুযায়ী ভারতের সুন্দরবনে বর্তমানে 100টি বাঘ আছে। আর এই বাঘের সার্ভে করার জন্য জঙ্গলে ক্যামেরার ব্যবহার করা হয়। প্রতিটা মানুষের আঙুলের ছাপ যেমন আলাদা হয়, তেমনি বাঘের গায়ে থাকা ডোরা কাটা দাগ আলাদা আলাদা হয়, আর সেই দাগ থেকেই বাঘের শনাক্তকরণ হয়। 100টি বাঘ ছাড়াও এখানে আছে প্রায় 30,000 হরিণ, আছে কোবরা, গোখরোর মতো বেশ কিছু বিষাক্ত সাপ। সুন্দরবনে আরও একটি আশ্চর্য দিক হলো, এখানে হিন্দু মুসলিম উভয় এক দেবীর পুজো করে, যার নাম বনবিবি। মাছ ধরতে বা মধু আনতে যাওয়ার আগে হিন্দু হোক বা মুসলিম সবাই এই দেবীর পুজো করে তবেই জঙ্গলে প্রবেশ করেন। বনবিবি সুন্দরবনের এক লৌকিক দেবী, যিনি বাঘের আক্রমণ থেকে সুন্দরবনের মানুষদের রক্ষা করেন। আর তার সাথে দক্ষিণা রায়ের যুদ্ধ হয়েছিল, যে কিনা বাঘের ছদ্মবেশে সুন্দরবনে মধু আনতে যাওয়া এক ছোট ছেলে দুঃখীর উপর আক্রমণ করেছিল, আর দুঃখীকে তখন দক্ষিণা রায়ের হাত থেকে বাঁচিয়েছিলেন বনবিবি। সুন্দরবনের তৃতীয় দিনের জার্নিতে একটা ছোট্ট ইঞ্জিন নৌকায় করে আমরা যাই জঙ্গলের ভেতরে। তবে এটা কিন্তু সেই বাঘের জঙ্গল নয়, এটা হলো পাখির জঙ্গল। এই সুন্দরবন যে শুধুমাত্র বন্যপ্রাণীদের রক্ষা করে তা কিন্তু নয়, বঙ্গোপসাগর থেকে বাংলার দিকে ধেয়ে আসা সাইক্লোনগুলো থেকেও কলকাতা শহরকে বাঁচায় এই সুন্দরবন। সাথে লক্ষ লক্ষ মানুষের জীবিকা অর্জন করে দেয় এই গহীন অরণ্য। তবে ক্রমাগত বিশ্ব উষ্ণায়নের কারণে যতই মেরুর বরফ গলছে, ততই সুন্দরবনে জলের স্তর বাড়ছে। সাথে প্রতি বছর হওয়া তীব্র সাইক্লোনে সুন্দরবনে ব্যাপক ক্ষতি হচ্ছে। এছাড়া হুগলি নদীতে জলের পরিমাণ কমে যাওয়ায় নদীতে একের পর এক চর তৈরি হচ্ছে, বেড়ে যাচ্ছে জলে লবণের পরিমাণ। অন্যদিকে মাছ ধরতে গিয়ে যে জাল পাতা হয়, সেই জালের কারণে পাড়ের মাটি ধুয়ে যাচ্ছে, ইঞ্জিন নৌকা বা ট্রলার থেকে জলে মিশে যাচ্ছে তেল। আর এইসব কারণে যতই দিন যাচ্ছে সুন্দরবনের বন্যজীবন বিপদের মুখে পড়ছে।